মা, একটু ধৈর্য ধরো মা, আমি তোমার পাওনা পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলেই ঢাকা শহরের অসহায় দারিদ্র ঘরের মানুষ ময়লা স্তূপ সরিয়ে টাকা ইনকাম করে। সেই ন্যায্য পাওনায় যদি মানুষটা না পায়, তাহলে বাড়িতে টাকা কি করে পাঠাবে? এই যে রাজ্জাক ভাইয়ের কথা বলি, বিগত ১৭ বছর এই মানুষটাকে গাজীপুর পেয়ারা বাগানে দেখা সুযোগ আল্লাহ দিয়েছে। অতি সাধারণ সহজ সরল একটা মানুষ, সে কিনা আজ ময়লা নিজেই টানে। সে ময়লার কন্ট্রাক্টর, অনেক প্রভাবশালী কন্ট্রাক্টর আছে যে কিনা মানুষ দিয়ে কাজকর্ম করিয়ে নেয়। আরে ভাই, এই দুনিয়াতে ভালো মানুষের ভাত নেই, তার প্রমাণ এই রাজ্জাক ভাই। ম্যানেজার রেখেছিল, সে ম্যানেজারও ৪০-৫০ হাজার টাকা মাসে টান দেয়, না পেরে সে নিজেই আজ ময়লা নিজ হাতেই ঘাড়ে করে ভ্যান গাড়িতে ময়লা নিয়ে ময়লার ডাস্টবিনের ময়লা ফালাই দিতে সেই কাঙ্ক্ষিত জায়গা করে দেওয়া আছে, সেখানে নিয়ে গিয়ে ফালায় রাখবে। প্রকৃত বীর, প্রকৃত যোদ্ধা এরাই। এই কর্মীরা যদি না থাকে, তাহলে ঢাকা শহরে আনাচে কানাচে ময়লার স্তূপে কতটা কঠোর পরিশ্রম করতে হয় যারা ময়লা টানে, দেখতে পাচ্ছেন। দুই দুটা জোয়ান মানুষও ময়লার বস্তাটা উঠাইতে পারতেছে না। আরে ভাই, এইটা সস্তা, এত সহজ না, এত অনেক কষ্ট আছে ভাই। দেখতে পাচ্ছেন না, না পাইরা হাত দিয়ে ভ্যান গাড়িতে উঠাচ্ছে। তবুও যদি ন্যায্য পাওনা না পায়, এর সাথে দুঃখ আর কষ্ট কি থাকতে পারে? দেখতেই পাচ্ছেন তাদের কষ্টটা কি, আমি আর কি বলবো।